বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে জনাব সাইদুর রহমান লিটন ভাইয়েরফোরাম কর্তৃক আয়োজিত একটি আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত সভায় সভাপতিত্ব করেন জনাব আবু ইউসুফ মেম্বার, উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য বিএনপি। উপস্থিত ছিলেন রুবেল, যুগ্ম আহ্বায়ক, দেবিদ্বার উপজেলা স্বেচ্ছাসেবক দল। উপস্থিত ছিলেন আবু তাহের মজুমদার, সেলিম মাস্টার, জামাল ভুইয়া, আবু কাউসার, যুগ্ম আহ্বায়ক পোলেন প্রবাসী বিএনপি, আবু তাহের মোল্লা, উপজেলা বিএনপি, তুইন খন্দকার, ছয় নং ফতেহাবাদ ইউনিয়ন বিএনপি, মিজানুর রহমান, কৃষক দল, দেবিদ্বার উপজেলা বিএনপি, আনিসুল হক মাস্টার। উপস্থিত ছিলেন আবুল ভাসার, দেবিদ্বার উপজেলা যুবদল। উপস্থিত ছিলেন আলাউদ্দিন, দেবিদ্বার উপজেলা ছাত্রদল।